আমাদের হয়তো হয় শর্ট সিলেবাস করে দিতে হবে, নাহলে আমাদের সময় বাড়িয়ে দিতে হবে।
এ বড় ভাই, সাইড দাও। না, ওটা অফ করে দিই।
হ্যাঁ,
সেন্ট্রালি তোমাদের বিষয়গুলো তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা আছেন তাদের মাধ্যমে আমাদের যারা মাধ্যমিক মাধ্যমিক না যারা শিক্ষা অফিসার বলে তার মাধ্যমে এই সরকারের তোমাদের এই জায়গাগুলো কতটুকু মাথায় আছে তা
আমাদের দুইটা স্মারকলিপি স্মারকলিপি এবং আমাদের যে দরখাস্ত দুটাই আছে আমাদের কাছে। আমরা এখন আপনার কাছে সর্বপ্রথম আপনার শরণাপন্ন হয়েছে, দেন আমরা ওখানে যাব।
আছে, পাঠ্যক্রম আছে, আবার স্বাগত জানাবো। বাট তোমাদের বক্তব্যগুলো আমরা আবার পৌঁছে দিব।
যেহেতু এখানে বারোটা স্কুলের একসাথে সমন্বয় করা হয়েছে, আমরা এসএসসি পঁচিশ ব্যাচ, আমাদের দাবিটি হলো সংক্ষিপ্ত সিলেবাস সংক্ষিপ্ত সিলেবাস ঘোষণা করা, নতুবা পরীক্ষাকে তিন মাস পরীক্ষার কর্মসূচিকে তিন মাস পিছিয়ে আমাদেরকে সুষ্ঠুভাবে পরীক্ষার পরীক্ষায় বসাতে চেষ্টা করা।
আমরা আমাদের দাবি নিয়ে স্মারকলিপি নিয়ে এই জেলা জেলা প্রশাসনের কার্যালয়ে এসেছিলাম।
আজকে jhenaidah জেলা প্রশাসনের কার্যালয়ে আমরা এসেছি। দশম শ্রেণী এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, jhenaidah শহরের কয়েকটি স্বনামধন্য স্কুলের শিক্ষার্থীরা আমরা এখানে andolon বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে মহামান্য ডিসির কার্যালয়ে আমরা এসেছি। এখানে আমরা দাবি নিয়ে এসেছি, আমাদের দুটি দাবি, দুই দফা দুই দাবি। একটি হলো আমাদের সিলেবাস সংক্ষিপ্তকরণ, নতুবা আমাদের এসএসসি পরীক্ষা আরও তিন মাস বর্ধিত করে সময়কে আরও বাড়িয়ে আমাদেরকে সুষ্ঠুভাবে পড়ার সুযোগ করে দেওয়া। আর এই যেহেতু অনেক মাস গ্যাপ ছিল, স্কুলের সিলেবাসও কমপ্লিট সবগুলো হয়নি, সব অধ্যায় করতে পারিনি, আমরা আমাদের কমপ্লিট সিলেবাস করতে পারিনি, তাই আমরা আন্দোলনে যোগদান করেছি। আমাদের দাবি নিয়ে আমরা মহামান্য ডিসি সাহেবের কাছে এসেছিলাম jhenaidah জেলা প্রশাসক কার্যালয়ে। তিনি আমাদের দাবিগুলো গ্রহণ করেছেন, সহজে গ্রহণ, অনেক খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে উপর মহলে, শিক্ষা মন্ত্রণালয়ের উপর মহলের কর্ম যারা আছেন তাদের কাছে তিনি আমাদের দাবিটা জানাবেন।
আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের যেই দুটা দাবি, আমরা সেই দাবি নিয়ে এখন জেলা প্রশাসকের কার্যালয়ে আসলাম। এখন তিনি সেটা সুষ্ঠুভাবে গ্রহণ করে নিয়েছেন। আমাদের হয়তো হয় শর্ট সিলেবাস করে দিতে হবে, নাহলে আমাদের সময় বাড়িয়ে দিতে হবে।